একুশ হাজার একশো পঞ্চাশ টাকা। একশো মুরগি যদি আপনি পালন করেন তাহলে অবশ্যই আপনার একশো পঁচিশ টাকা, লোকাল বাজারে আরও দশ পাঁচ টাকা বেশি বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম খামারি ভাই, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকেরই আমি বলি যে পঞ্চাশ থেকে একশোটা মুরগি দিয়ে শুরু করার জন্য। তো পঞ্চাশ থেকে একশোটা মুরগি দিয়ে আপনি কিভাবে শুরু করবেন, অনেকের প্রশ্ন থাকে যে ভাই খরচ কত টাকা হইতে পারে। তো আমি এটা নিয়ে আজকে ভিডিওটা বানাইতেছি। তো কত টাকা খরচ হয় বা কত টাকা লাভ হয়, কত টাকা বিক্রি হবে, কতটুকু ওয়েট আসবে, এটা নিয়ে আমি টোটাল এই ভিডিওটার মধ্যে কথা বলবো ইনশাল্লাহ। আর কীভাবে পালন করবেন, কতটুকু ঔষধ কোন জায়গায় ব্যবহার করবেন, এটা আমি পরবর্তীতে আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। যদি আপনারা চান যে না পরবর্তীতে ওই ভিডিওটা আপনাদের দরকার, তাহলে ইনশাল্লাহ কমেন্ট করে দিবেন, আমি পরবর্তীতে এই ভিডিওটাও বানিয়ে দেবো ইনশাল্লাহ। প্রথমত একশো মুরগি যদি আপনি পালন করেন তাহলে অবশ্যই আপনার ফার্ম থাকতে হবে, আর শর্ত আছে এর মধ্যে কিছু। আপনি চেষ্টা করবেন মুরগিগুলো লোকাল বাজারে বিক্রি করার জন্য, আর মুরগির প্রতি একটু যত্নশীল হওয়ার জন্য, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। আচ্ছা, যদি বাচ্চা আপনি নেন, বাচ্চা ভাই রেট অনেক সময় হাফ ডাউন করে, অনেক সময় পঞ্চাশ থেকে বাহান্ন টাকায় চলে যায়। এখন বর্তমানে আছে আটচল্লিশ থেকে বাহান্ন টাকার মধ্যে। আবার অনেক সময় দেখা যেতেছে যে তিরিশ টাকা বিশ টাকাও আইসা পড়ে বাচ্চা। তো আপনি বাচ্চা যদি নেন, আমি গড় যেটা আছে গড় ধরতেছি, গড় হলো পঁয়ত্রিশ টাকা করে যদি নেন তাহলে একশো পিস বাচ্চা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা। এরপরে যায় আপনার অনেক সময় ভাই দামে আপনার এলাকায় কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু ভালো মানের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি ফিডটা ধরেন, ফিড হলো আপনার বাকিতে যদি নেন তাহলে চৌত্রিশশো বিশ তিরিশ টাকা যদি বাকিতে নেন, ফুল বাকিতে। আর যদি আপনি নগদে নেন একত্রিশশো বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি ধরেছি বত্রিশশো পঞ্চাশ টাকা, একটু বেশি ধরেছি ভাই, আপনি আপনার এলাকায় একটু কম বেশি হতে পারে। তো বত্রিশশো পঞ্চাশ টাকা হলে সর্বোচ্চ পাঁচ বস্তা ফিড খাবে। পাঁচ বস্তার দাম আসবে, পাঁচ বস্তার একটু এদিক সেদিক হতে পারে দশ পাঁচ কেজি। তো পাঁচ কেজির দাম আসে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আসে কারেন্ট বিল। কারেন্ট বিল আপনার একশো মুরগির জন্য ওই রকম কারেন্ট বিল যাবে না। এখন একটু শীতকাল যেহেতু আপনার বাড়ির মিটার দিয়ে আপনি চলতে পারবেন, তাও আপনি দুইশো টাকা এক্সট্রা ধরে নেবেন। এরপরে আর একটু বেশি যাইতেও পারে, এটা আমি পরবর্তীতে এক্সট্রা কিছু ধরে নিব না। দুশো টাকা কারেন্ট বিল ধরে নেবেন। এবং ঔষধের যে ব্যাপারটা আছে, ঔষধ আপনার তিনশো থেকে চারশো টাকার মধ্যে যেতে পারে, আপনি একশো টাকা বাড়ায় ধরেন। যদি ঔষধটা নেন পাঁচশো টাকা ধরতে পারেন ঔষধ। আর ওষুধ নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে বলছি যে যদি আপনার ভিডিও লাগে তাহলে বলে দিবেন, আমি কোন জায়গায় কতটুকু ওষুধ দিবেন এটা আমি বিস্তারিত ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। এরপরে যেতেছে আপনার লিটার। যদি আপনি ধানের তুষ ব্যবহার করেন তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এক বস্তা খরচ হবে, আপনি তিনশো টাকা ধরতে পারেন। আর যদি আপনি ওই যে কাঠের গুঁড়া ব্যবহার করেন তাহলে ওইটা হয়তো বা দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন বস্তাখানিক। তো আমি এক বস্তায় ধরছি, হয়তো বা একটু কম বেশি হতে পারে শীতের দিন, ওটা আপনারা ম্যানেজ করে নেবেন। আর আপনি এক্সট্রা ধরবেন, এক্সট্রা ধরবেন আপনার আরও চারশো টাকা এক্সট্রা আমি ধরে রাখছি, এক্সট্রা ওটা পরিবহন খরচ ধরতে পারেন বা ওই কারেন্ট বিলের মধ্যে ধরতে পারেন, যাবতীয় খরচ বাদ দিয়ে এক্সট্রা যদি আপনি ধরেন চারশো টাকা, তাহলে আপনার টোটাল খরচ আসে হলো একুশ হাজার একশো পঞ্চাশ টাকা টোটাল খরচ। এটা কি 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 হিসাব? বাচ্চা, ফিড, ঔষধ, কারেন্ট বিল, লিটার এবং এক্সট্রা চারশো টাকা, টোটাল আসে আপনার একুশ হাজার একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন হচ্ছে আপনি মুরগিটা লোকাল বাজারে বিক্রি করার চেষ্টা করবেন। লোকাল বাজারে যদি বিক্রি করেন তাহলে আপনি যদি পাইকারি বিক্রি করেন একশো পঁচিশ টাকা, লোকাল বাজারে আরও দশ পাঁচ টাকা বেশি বিক্রি করতে পারবেন, এতে আপনারই লাভ। আর একশো মুরগির ভিতরে আপনি একশো মুরগি বিক্রি করতে পারবেন লোকাল বাজারে, এটা কোনো সমস্যা না বা এটা কোনো ঝামেলা হবে না। যদি আপনার হাজার হাজার মুরগি হয় তাহলে আপনার পাইকারি বিক্রি করতে হবে, কিছু করার নেই। আর যদি আপনার লিঙ্ক আপ অনেক ভালো থাকে তাহলে আপনি লোকাল বাজারে দুই থেকে তিন হাজার মুরগি অনায়াসে বিক্রি করে দিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো মুরগির গড় ওজন দুই কেজি দুইশো গ্রাম আনার চেষ্টা করবেন। আর দুই কেজি দুইশো বা দুই কেজি প্লাস আনতে হবে ভাই। আমি দুই কেজি দুইশো ধরছি, অনেকে আড়াই কেজি, অনেক মুরগি আড়াই কেজি হয়ে যায়, অনেক মুরগি দুই কেজি হয়। তো গড় হিসাবটা যদি আপনি দুই কেজি দুইশো ধরেন তাহলে আপনার পাঁচটা মুরগি মৃত ধরতে হইব। একশো মুরগি থেকে পাঁচটা মরবে, এটাই স্বাভাবিক ভাই। এখন শীতের দিন যেহেতু আপনি যদি ম্যানেজমেন্ট ভালো রাখতে পারেন তাহলে পাঁচটা মরবে না, অনেকে দুইটা তিনটা মরবে, ঠিক আছে। পাঁচটা যদি বাদও দেন তাহলে আপনার পঁচানব্বই পিস মুরগি, দুই কেজি দুইশো যদি ইন্টু পঁচানব্বইটা দেন দুইশো নয় কেজি মুরগি হয়, দুইশো নয় কেজি হয় টোটাল মুরগি। তো এটা যদি আপনি লোকাল বাজারে বিক্রি করেন সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ টাকা ধরতেছি, এখন যেহেতু বাজারে একটু হাফ ডাউন করতেছি সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ টাকা ধরতেছি। আর একশো পঁয়ত্রিশ টাকা করে যদি ধরেন দুই কেজি নয়শো, সরি দুইশো নয় কেজি মুরগি যদি একশো পঁয়ত্রিশ টাকা করে ধরেন প্রায় আপনার আসতেছে আঠাশ হাজার একশো পনেরো টাকা আসতেছে, আঠাশ হাজার একশো পনেরো টাকা। এই জায়গা থেকে আপনার খরচ চলে যাবে একুশ হাজার একশো পঞ্চাশ টাকা, একুশ হাজার একশো পঞ্চাশ টাকা খরচ চলে যাবে এবং আপনার লাভ থাকবে হলে সাত হাজার পঁয়ষট্টি টাকা। এটা হলো একশো মুরগির হিসাব আর কি। আর এছাড়াও একশো মুরগির হিসাব এর ভিতরে ভাই আমি তিনটা চারটা শর্ত দিছি। প্রথমত হলো আপনার নগদ টাকা ব্যবসা করার চেষ্টা করবেন, আপনার যদি না থাকে তাহলে তো কিছু করার নাই ভাই, আপনার বাকি ব্যবসা করতেই হবে। আর যারা একেবারে নতুন থেকে শুরু করতেছেন তাদের জন্য এই ভিডিওটা ছিল। আর দুই নম্বর যে শর্তটা দিছি এটা হলো আপনার ম্যানেজমেন্ট একটু ভালো রাখতে হবে। তিন নম্বর যে শর্তটা দিছি, আপনি চেষ্টা করবেন লোকাল বাজারে মুরগিগুলো বিক্রি করার জন্য। যদি লোকাল বাজারে মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন বা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর দৈনিক আপডেট পাওয়ার জন্য পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।